নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের মহান সনাতন ধর্ম তথা দর্শনের বিবিধ সাহিত্য, পুরাণ, সংস্কার এবং তন্ত্র দর্শনে পঞ্চকন্যা ধারণাটি এক অসাধারণ রূপক দর্শন। এই পাঁচ নারী বা পঞ্চকন্যা কারা আপনারা অনেকেই জানেন, তবু বলি, তারা হলেন অহল্যা, দ্রৌপদী, কুন্তী, তারা এবং মন্দোদরী। এই যে পঞ্চকন্যা আমাদের ভারতীয় মনন চিন্তার ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করে রয়েছে। কেন? তার কারণ হচ্ছে, যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন এরা কিন্তু কেউ দেবী নন, আবার এরা কেউ সাধারণ নারীও নয়। আসলে এই যে পঞ্চকন্যা, এই পঞ্চকন্যা হলেন জীবনের পাঁচ বাস্তব পথ: সংগ্রাম, শুদ্ধি, সহনশীলতা, ন্যায়, বিচক্ষণতা ও নৈতিকতার জীবন্ত চলমান প্রতীক। আর সেই জন্যই আমাদের বিবিধ শাস্ত্রে বলা হয়েছে, অহল্যা দ্রৌপদী কুন্তী তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা স্মরণিত্যং মহাপাতক নাশনম। অর্থাৎ যারা প্রতিদিন এই পাঁচ কন্যা স্মরণ করে তাদের জীবনের অন্ধকার, কষ্ট, পাপ ও ভুল বিশ্বাস দূর হয়। কিন্তু কেন? কি সেই শক্তি যা এই পাঁচ নারীর মধ্যে নিহিত, যারা দেবী নন তবু দেবত্বের যোগ্য? আমরা আমাদের আজকের আলোচনায় ইতিহাস, পুরাণ, নারী দর্শন, আধ্যাত্মিক মনোবিজ্ঞান সব দিক মিলিয়ে পঞ্চকন্যা সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আপনি আপনার মতামত ব্যক্ত করুন। একটি লাইক এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আরেকটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু দর্শন তথা ধর্মের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আপনি তার নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো পঞ্চকন্যা নিয়ে। এই যে পঞ্চকন্যা, এই পঞ্চকন্যার ধারণার উৎস কোথায়? এর উৎস কি পুরাণে নাকি দর্শনে?
অনেকে মনে করেন যে পঞ্চকন্যার ধারণা শুধুই ভক্তিগাথা, কিন্তু প্রকৃতপক্ষে যদি এই পঞ্চকন্যার জীবন দর্শন দেখেন এবং এর অন্তর্নিহিত অর্থটি বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন এটি একটি দর্শন ভিত্তিক চিন্তাধারা, যার উদ্দেশ্যই হচ্ছে এই যে আমাদের সমাজ, এই সমাজে নারী সম্পর্কে একটি একমাত্রিক দৃষ্টিভঙ্গি রয়েছে যে নারী হবে সামাজিকভাবে, সমাজ যেভাবে তাকে শুদ্ধ নির্বাচিত করেছে সেইভাবে শুদ্ধ, নারী হবেন গৃহের মধ্যে আবদ্ধ, নারী হবেন স্বামী পুত্র কন্যার প্রতি, একমাত্র স্বামী পুত্র কন্যার প্রতি দায়িত্বশীল ইত্যাদি ইত্যাদি। এটি নতুন করে আমি আর বলতে চাইছি না, আপনারা জানেন। তা এই যে আমাদের যে দর্শন ভিত্তিক চিন্তাধারা তৈরি করা হলো পঞ্চকন্যা নিয়ে, তার উদ্দেশ্যই ছিল নারীর নৈতিকতা সম্পর্কে সমাজের একমাত্রিক দৃষ্টিভঙ্গিকে ভেঙে দেওয়া এবং নারী শক্তিকে পাঁচটি স্তরে বিশ্লেষণ করা। আমাদের মানব জীবনের পাঁচটি দোষকে জয় করার প্রতীক সৃষ্টি করা এবং আধ্যাত্মিক শুদ্ধির জন্য মনকে পাঁচ রূপে পরিশোধন করার জন্যই এই পঞ্চকন্যার সৃষ্টি বলে অনেকে মনে করেন। আমরা যদি দেখি তাহলে দেখব এই যে পঞ্চকন্যার জীবন কিন্তু বিতর্কিত এবং জটিল অধ্যায় রয়েছে এদের জীবন জুড়েই। এই জন্যই কিন্তু তাদেরকে বেছে নেওয়া হয়েছে, কারণ আমাদের এই দর্শন শেখাচ্ছে যে অনুসরণযোগ্য নারী মানে নিখুঁত হতে হবে, বিতর্কিতহীন হতে হবে, নির্বিবাদ হতে হবে, তা নয়। এই যে ধারণা, সেই ধারণাকে ভেঙে দিচ্ছে এই পঞ্চকন্যা। এবং আমাদের ধর্ম স্পষ্টভাবে বলছে পবিত্রতা, এই পঞ্চকন্যার মধ্যে দিয়েই বলছে যে পবিত্রতা মানেই শুধু দেহের পবিত্রতা নয়, চরিত্র, শ্রদ্ধা, ন্যায় ও সত্য নিষ্ঠাই হচ্ছে আসল পবিত্রতা। আর পঞ্চকন্যা হচ্ছে সেই নীতির জীবন্ত রূপ। আমরা কেন এই কথা বলছি? বলছি এই কারণে, যদি আমরা এদের যে চরিত্র, সেই চরিত্রের অন্তর্নিহিত অর্থটা বোঝার চেষ্টা করি, এই চরিত্র সৃষ্টির প্রতীকটা বোঝার চেষ্টা করি এবং এদের জীবন চর্চাটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো কেন এরা পবিত্রতা মানেই শুধু দেহের পবিত্রতা নয়, চরিত্র, শ্রদ্ধা, ন্যায় ও সত্যনিষ্ঠাই আসল পবিত্রতা, এই বার্তা বহন করছে। আমরা প্রথমেই পঞ্চকন্যার অহল্যার কথা যদি বলি, এখানে প্রসঙ্গত উল্লেখ করি, অহল্যা, তারা, মন্দোদরী এদের সবাইকে আমরা রামায়ণের থেকে জানতে পারছি, আর কুন্তী আর দ্রৌপদীকে আমরা জানতে পারছি মহাভারত থেকে। এরা কিন্তু সবাই আমাদের যে দুটি মহাকাব্য রয়েছে তার মধ্যে অবস্থান করছে। যাই হোক, এই অহল্যা আসলে আত্মবোধ, প্রতারণা এবং মুক্তির প্রতীক। কিভাবে? আমরা যদি অহল্যার কাহিনীটির সারসংক্ষেপ দেখি তাহলে দেখতে পারবো অহল্যা ছিলেন মহর্ষি গৌতমের পত্নী এবং পুরাণ অনুসারে তিনি ব্রহ্মার অনিন্দ্য সুন্দর সৃষ্টি। এই যে সুন্দর, সেই সময় নাকি এত অপরূপা, এত সুন্দরী আর কোনো নারী ছিল না। ফলে ইন্দ্র তার প্রতি আকৃষ্ট হয়, ইন্দ্র মুগ্ধ হয়, ইন্দ্র তখন তাকে লাভ করার চেষ্টা করে। এদিকে অহল্যার সঙ্গে বিবাহ হয়েছে গৌতমের। তখন ইন্দ্র গৌতমের রূপ ধারণ করে অহল্যাকে প্রতারিত করেন। এবার বিভিন্ন গ্রন্থে এই ঘটনাটি নানাভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কোথাও বলা হচ্ছে অহল্যা প্রতারণার শিকার, কোথাও বলা হচ্ছে যে ইন্দ্রের পরিচয় বুঝেও তিনি কৌতূহলী হয়েছিলেন, আবার কোথাও বলা হয় তিনি নিজের পবিত্রতা আসলে রক্ষা করতে পারেননি। কিন্তু যাই বলা হোক না কেন, মূল বিষয়টি হলো সবাই একটি কথা স্বীকার করে নেয়, সেটি হলো তিনি সমাজের ভুল দৃষ্টিভঙ্গির শিকার। গৌতম এই যে ইন্দ্র আমাদের অহল্যাকে প্রতারণা করলো, পরিষ্কার কথা, গৌতমকে গৃহের বাইরে পাঠিয়ে দিয়েছিল ইন্দ্র এক মায়া জালে মধ্যরাতকে ভোর তৈরি করে, হ্যাঁ, সে পাঠিয়ে দিয়েছিল তখন, এবং ভোগ করে অহল্যাকে ইন্দ্র পরিষ্কারভাবে বলতে ভোগ করে। তা এইটি যখন বুঝতে পারলেন গৌতম, তখন ইন্দ্রকে তিনি কিছু বললেন না, তিনি ক্ষুব্ধ হয়ে অহল্যার প্রতি তার সন্দেহ প্রকাশ করলেন এবং তাকে মর্ত্য জগৎ থেকে বিচ্যুত করেন। তিনি পাষাণ হয়ে যান। এরপরে বহু বছর পর শ্রীরাম গৌতমের আশ্রমে আসলে অহল্যাকে মুক্তি দেন। তার পদস্পর্শে পাথর থেকে আবার অহল্যা নারী রূপ পায়। এই যে অহল্যার পাথর ভঙ্গ, তা আসলে মনের কুসংস্কারকে ভাঙল, নিষ্পাপ আত্মার জাগরণ হলো, আবার সত্যের স্পর্শে পুনর্জীবন লাভ করলো।
আসলে এই অহল্যা হচ্ছে অত্যাচারিত নারীর কণ্ঠস্বর। অহল্যার জীবনে যদি আমরা দেখি তাহলে দেখব সমাজের পুরুষতান্ত্রিক অবিচারের অন্যতম বার্তা বহন করে নিয়ে চলেছে। আবার এই অহল্যাই দেখালেন যারা অন্যায়ের শিকার হয়েও হার মানেন না, তারাই কিন্তু ঈশ্বরকে লাভ করেন। তিনি প্রতারণা, অপবাদ, বিচ্ছিন্নতা সহ্য করেছেন, তবু ঈশ্বরের প্রতি কিন্তু বিশ্বাস হারাননি। এছাড়াও জীবনে নিষ্পাপতা কখনো নষ্ট হয় না, এটা অহল্যার মধ্যে দিয়ে আমরা জানতে পারি। মানুষ ভুল করতে পারে, সমাজ ভুল ব্যাখ্যা করতে পারে, কিন্তু ঈশ্বর যা সত্য, যা পরিচ্ছন্ন, তাকে গ্রহণ করে। আর সেই জন্য এই পঞ্চকন্যার অন্যতম কন্যা অহল্যা আমাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছে, যে হৃদয় নিখাদ সত্যের পথে আছে তার মুক্তি কখনো বাধা পড়ে না। আর সেই জন্যই পঞ্চকন্যার প্রথম কন্যা অহল্যা প্রাতঃস্মরণীয়, নমস্য। দ্বিতীয় যে কন্যার কথা বলবো তিনি হলেন দ্রৌপদী। এই দ্রৌপদী আসলে অধর্মের বিরুদ্ধে প্রতিবাদ ও ন্যায় যুদ্ধের প্রতীক। দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত আপনি দেখুন। দ্রুপদ রাজ্যের অগ্নিকুণ্ড থেকে দ্রৌপদী জন্ম নিয়েছিলেন, আর তাই জন্য তিনি কেবল রূপবতী ছিলেন না, তার মধ্যে ছিল অগ্নির শক্তি, যোদ্ধার বীর্য এবং নারী শক্তির তেজ, এবং সবকিছুই তার মধ্যে মিলিত হয়েছিল। আর সেই জন্যই পরবর্তীতে আমরা দেখতে পাই যে শত অপমানিত হওয়ার পরেও কিন্তু তিনি প্রতিবাদের পথ থেকে সরে আসেননি। একটি সভা হয়েছিল দ্যূতক্রিয়া, যেখানে কুরু পাণ্ডবদের মধ্যে পাশা খেলা হয়েছিল এবং যেখানে এই অপমান, চূড়ান্ত অপমানিত হতে হয়েছিল দ্রৌপদীকে, কিন্তু তখনও তিনি অপমানের সভাতেও ঈশ্বরের নির্ভরতাই সবচেয়ে শক্তিশালী মনে তিনি মনে করেছিলেন। কুরুসভায় যখন দ্রৌপদীকে অপমান করা হয়েছিল, তিনি কিন্তু কেঁদে ওঠেননি, ভেঙে পড়েননি, তিনি কেবল প্রতিবাদ করেছিলেন। ধৃতরাষ্ট্রকে, ভীষ্মকে, দ্রোণকে, কর্ণকে, দুর্যোধনকে, নিজের পঞ্চস্বামীদের কাছেও তিনি প্রতিবাদ করেছিলেন। এবং এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ মহাভারত জুড়ে সবচেয়ে শক্তিশালী নৈতিক অবস্থান।
এরপরে আপনি দেখুন, দ্রৌপদী যখন নিজের শাড়ির আঁচল ছেড়ে ভগবান কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করলেন, কি ভয়াবহ, কি নিষ্ঠুর ভাবুন তো। মানে একটা নারীকে কতটা লাঞ্ছিত, কতটা অপমানিত করছে এই পুরুষ সমাজ, আমাদের মহাভারত সেটা দেখালো। কিন্তু তারপরেও তিনি প্রতিবাদের দিক থেকে সরে আসলেন না, এবং তিনি ভগবানের উপর নির্ভর করলেন। এবং সেই মুহূর্তে যখন কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করলেন, সেই মুহূর্তে তার দেহ বস্ত্রহীন না হলো না, বরং ঈশ্বরীয় রক্ষায় তা আচ্ছাদিত হলো। এইখানে জানেন, আমার মনে হয়েছে এখানে একটি বার্তা দেয়। সেই বার্তাটি হচ্ছে, দেবতা তাদেরই রক্ষা করেন যারা অন্যায়ের সামনে মাথা নত করে না। এর একটি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, সেটা হচ্ছে ন্যায় বিচারের প্রতীক হচ্ছে এই দ্রৌপদীর এই প্রতিবাদ। দ্রৌপদী দেখিয়েছেন, আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন, স্ত্রী, মা, রানী, মানব সব পরিচয়ের আগে তিনি একজন প্রতিবাদী এবং ন্যায়বাদী আত্মা। অধর্মের বিরুদ্ধে সংগ্রাম দ্রৌপদী আমাদেরকে শিখিয়েছেন। তিনি নিজেই যুদ্ধের আগুন জ্বালিয়েছেন, কেননা তার ওই যে প্রতিবাদ, তার মধ্যে দিয়ে তো যুদ্ধের আগুন জ্বলে উঠেছিল। তবে সেই যে আগুনটি জ্বালিয়েছিলেন যুদ্ধের, তা কিন্তু প্রতিশোধের জন্য নয়, বরং যা অন্যায় তার সমাধানের জন্য। আর তিনি দেখিয়েছেন পরাধীনতা নয়, প্রতিবাদী হচ্ছে আসল মানুষের ভাষা হওয়া উচিত। নারী মানেই দুর্বল নয়। এই যে নারী মানে দুর্বল, এই যে ধারণা, এই ধারণাকে ভেঙে দেওয়ার জন্য কিন্তু দ্রৌপদী একাই যথেষ্ট। তিনি দেখিয়েছেন নারী মানে কখনোই দুর্বল নয়, নারী মানে প্রতিবাদী, নারী মানে সংগ্রামী। আর এই জন্যই আমাদের পঞ্চকন্যা দ্রৌপদী, পঞ্চকন্যার অন্যতম কন্যা দ্রৌপদী আমাদের কাছে প্রাতঃস্মরণীয়, নমস্য। এরপর আমি কুন্তির কথা বলবো। কুন্তি আসলে মাতৃত্ব, তপস্যা, দুঃখ সহিষ্ণুতা ও কর্মফলের দর্শন। কুন্তি দেখুন গোটা জীবনটা তার কি ভয়াবহ দুঃখ, কষ্ট, যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাতে হয়েছে। নিজের সন্তান রয়েছে, তার পরিচয় তিনি দিতে পারছেন না। হ্যাঁ, আবার নিয়োগ প্রথাই বলবো আমি, হ্যাঁ, পাণ্ডুকে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু পাণ্ডু তাকে সন্তান দিতে সক্ষম হলো না। ভালোবাসার পাত্র থেকে তিনি নিজের মানে মাতৃত্বের স্বাদ তিনি পেলেন না। যাই হোক, কুন্তির জন্মগত নাম পৃথা ছিল।
বরুণ, বায়ু, ইন্দ্র তিন দেবতার বর প্রাপ্য হিসেবে তিনি তিন মহান যোদ্ধার জন্ম দিয়েছিলেন, যুধিষ্ঠির, ভীম এবং অর্জুন। নকুল সহদেব কিন্তু তার নকুল সহদেবকে কিন্তু তিনি মাতৃগর্ভে ধারণ করেননি। তার সতীনের হয়ে তিনি অশ্বিনী কুমার দ্বয়ের কাছে নকুল সহদেবকে চেয়েছিলেন। হ্যাঁ, কিন্তু তার প্রথম সন্তানকে, তার প্রথম সন্তান হচ্ছে কর্ণ, সূর্যপুত্র কর্ণ। জন্মেছিল সূর্যদেবের আশীর্বাদে, যখনও তার বিয়ে হয়নি, কেবলমাত্র তিনি যে বরটি পেয়েছিলেন তা যথার্থ কিনা নিজের কৌতূহল মেটানোর জন্য সেই সন্তানটি হলো। এই যে সমাজে, সেই সমাজে তো তাকে সে পরিচয় দিতে পারেনি, পারল না। এই সন্তানকে লুকিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হলো। একজন মা হিসেবে আজকে পর্ব যারা শুনছেন আমাদের, তাদের মধ্যে যারা মা, তারা বুঝতে পারবেন সেই সময় কুন্তির কতটা যন্ত্রণা হয়েছিল, তা কতটা ভয়ঙ্কর আত্মত্যাগ এটা, যে নিজের সন্তানকে নদীর জলে ভাসিয়ে দিচ্ছে। এই যে সিদ্ধান্ত, তাকে সারা জীবন তাড়িয়ে বেরিয়েছে। এইখান থেকে তার সংগ্রাম শুরু। তারপর দেখুন পাণ্ডবদের বনবাস, দ্রৌপদীর লাঞ্ছনা, যুদ্ধের প্রস্তুতি। পরবর্তী সময় কর্ণের কাছে তিনি যখন সত্য প্রকাশ করলেন, কিন্তু কর্ণকে গ্রহণ করতে পারলেন না, কর্ণ ফিরে আসলেন না পাণ্ডব শিবিরে, তার জন্য একটি যন্ত্রণা। তা কুন্তির জীবন হচ্ছে বহমান দুঃখে ভরা, তবু তিনি কখনো ভেঙে পড়েননি। কর্ণকে যখন কুন্তি সত্য জানান, তখন কর্ণ বলেছিলেন, মাতা, আপনাকে সম্মান দিচ্ছি, কিন্তু আমার কর্তব্য এখন দুর্যোধনের পাশে থাকা। কুন্তির হৃদয় ভেঙে গেলেও তিনি কিন্তু তা মেনে নিয়েছিলেন। এই যে সহিষ্ণুতা, প্রতি মুহূর্তে সন্তানদের পাশে থাকা, এই সহিষ্ণুতাই হচ্ছে মহান মাতৃত্বের পরিচয়। কুন্তির যে চরিত্র পঞ্চকন্যার মধ্যে, সেই জন্য কুন্তি রয়েছেন। যদি তার চরিত্রের দিকটি থেকে আমরা কিছু শেখার চেষ্টা করি, তাহলে বলবো মায়ের প্রেম সব বাধা অতিক্রম করে। পরিত্যক্ত সন্তানের বেদনা তিনি সারা জীবন বয়ে বেরিয়েছেন। যে সিদ্ধান্ত ভুল হলেও কখনো তা বৃহত্তর সমাজের কাছে প্রকাশ করতে পারেননি। কুন্তি কর্ণকে ত্যাগ করা কিন্তু কোনো দুর্বলতা নয়, এটি ছিল সমাজের কঠোরতম পরিণাম। এবং কুন্তির এই যে জীবন চর্চা আমাদেরকে দেখাচ্ছেন যে জীবনে সুখ নয়, কর্তব্যই সবচেয়ে বড় ধর্ম। আর কুন্তি আমাদেরকে এটি শেখাচ্ছেন, আর সেই জন্য পঞ্চকন্যার মধ্যে কুন্তি স্থান পেয়েছে। কুন্তি প্রাতঃস্মরণীয়, কুন্তি নমস্য। এরপরে খুব একটা আলোচিত নয় এরকম এক নারী, তিনি হচ্ছেন তারা। এই তারার কথা আপনাদেরকে বলবো, যিনি আসলে রাজনীতি, প্রজ্ঞা, ত্যাগ ও দূরদৃষ্টির প্রতীক। তারা ছিলেন যোদ্ধা এবং রাজার রানী। তারা প্রথমে বালির স্ত্রী ছিলেন। বালি, আপনি জানেন যে বালিকে রাম হত্যা করলেন। হ্যাঁ, অনেকে বলেন সেটি অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। যাই হোক, তা পরে তিনি তার দেওর সুগ্রীবকে বিয়ে করেন এবং তার রানী হন। তা বালির মৃত্যুর পর তার সন্তান ও রাজ্যকে রক্ষা করতে তিনি এই বিবাহটি করেছিলেন। শুধু তাই নয়, তিনি রাজ্যেরও দায়িত্ব নেন। এবং তারা প্রশ্ন করেছিলেন রামকে, আপনি কিভাবে লুকিয়ে থেকে বালিকে হত্যা করলেন? এবং এই যে প্রশ্ন, এই প্রশ্ন রামের ন্যায় নীতির বৃহত্তর ব্যাখ্যা তৈরি করে। অর্থাৎ ধর্ম প্রতিষ্ঠার পথে কখনো শত্রু শক্তি বিবেচ্য হয়, কখনো ন্যায় সিদ্ধ সিদ্ধান্তই মুখ্য। তারা বালির মৃত্যুর পর রাষ্ট্রের স্বার্থে, আবারও বলি, রাষ্ট্রের স্বার্থে সুগ্রীবকে গ্রহণ করেন। তাহলে দেখুন, এটি কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি রাজনৈতিক এবং ধর্মীয় দায়িত্ব। এই যে তারা চরিত্রটা, এই তারা চরিত্র আমাদেরকে দেখাচ্ছে নারীর প্রজ্ঞা পুরুষের শক্তির চেয়ে সমান গুরুত্বপূর্ণ। এবং তারা আমাদেরকে দেখিয়েছেন যুদ্ধ, কূটনীতি, দয়া, করুণা, হ্যাঁ, এগুলো রাষ্ট্রনীতি সব মিলিয়েই কিন্তু ধর্ম প্রতিষ্ঠা হয়। একটিকে বাদ দিলেও ধর্মের প্রতিষ্ঠা হয়তো একটু ফাঁক থেকে যায়। এবং বৃহত্তর কল্যাণের জন্য রাজনৈতিক ক্ষতির চেয়ে মানুষের কল্যাণ বড়, এইটি তারা আমাদেরকে দেখিয়েছেন। যদিও এখনকার রাজনীতিকরা সেটা ভুলে গিয়েছেন। যাই হোক, এবং তিনি রাজ্যের ভিত্তি স্থাপন করেছেন বুদ্ধি দিয়ে, তলোয়ার দিয়ে নয়। অর্থাৎ যে প্রজ্ঞা যা পুরুষের, একজন নারীকেও পুরুষের সমান অধিকারী করে তুলতে পারে, সেইটি এবং পরিবারবোধ, রাষ্ট্রবোধ, কূটনীতিবোধ, এগুলি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন পঞ্চনারীর অন্যতম তারা পঞ্চকন্যার অন্যতম কন্যা তারা। আর সেই জন্য তারা প্রাতঃস্মরণীয়, তারা নমস্য। আর সবার শেষে আমি যে কন্যার কথা বলবো তিনি হচ্ছেন মন্দোদরী। দেখুন, মন্দোদরী হচ্ছে রাবণের স্ত্রী ছিলেন। আমাদের এটি কেন জানি না মন্দোদরীকে নিয়ে এবং তারাকে নিয়েও খুব একটা কাজ, খুব একটা আলোচনা আমরা শুনতে পাই না। ভবিষ্যতে আমার এই মন্দোদরীকে নিয়ে একটু কাজ করার ইচ্ছে রয়েছে। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি নিশ্চয়ই মন্দোদরী নিয়ে একটি সিরিজও করতে পারি। যাই হোক, এই মন্দোদরী হচ্ছে নীতিবোধ, সতীত্ব, বিবেক ও ক্ষমাশীলতার প্রতীক। তিনি রাবণের স্ত্রী ছিলেন, কিন্তু কখনো অধর্মের সঙ্গী হননি। মন্দোদরী ছিলেন অসীম জ্ঞানী, পবিত্র এবং বিবেকবতী। তিনি গোটা রামায়ণ জুড়ে আমরা দেখতে পাই যে তিনি রাবণকে বহুবার সতর্ক করেছিলেন, সীতাকে ফিরিয়ে দিতে বলেছিলেন, না হলে লঙ্কার ধ্বংস হবে, একথা তিনি বারবার বলেছেন। কিন্তু ওই রাবণের মধ্যে তমগুণ, রজগুণ এই দুটি সংমিশ্রণ ছিল, তার মধ্যে সত্যগুণও ছিল। তা সেই রজগুণের অহংকার তাকে পথ ভুলিয়ে দিয়েছিল। মন্দোদরী অসহায় হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরেও তিনি নীতির পক্ষে ছিলেন। রাবণের মৃত্যুর পর তিনি বিভীষণকে বিবাহ করেন। কারণ কি ছিল? কারণ লঙ্কার ভবিষ্যৎকে রক্ষা করতে হবে, নিজের স্ত্রী ধর্ম পালন করতে হবে, সর্বোপরি সমাজে স্থিতি আনতে হবে। এখানে মানুষের সর্বোচ্চ নৈতিকতা রয়েছে। পরিবারের ভুলের জন্য নিজেকে দোষী না ভাবা, অর্থাৎ কখনো কখনো প্রিয় মানুষ ভুল করে, তবু সত্যের পাশে থাকা উচিত। তিনি কিন্তু এই রাবণের পাশে থাকেনি, তিনি সত্যের পাশেই থেকেছেন। আবার ক্ষতি যা হয়েছে তা প্রতিশোধ দিয়ে নয়, সমাজ পুনর্গঠনটাই জরুরি। এইটি ওই বিভীষণকে বিবাহের মধ্যে দিয়ে তিনি বুঝিয়েছেন। ক্ষতি হয়ে যা হওয়ার গেছে হয়ে গেছে, এখন প্রতিশোধ নেওয়া যাবে না, এখন পুনর্গঠন করতে হবে। এবং ক্ষমা হচ্ছে মানুষের সর্বোচ্চ শক্তি। মন্দোদরী চরিত্রে রয়েছে সেই মহৎ বার্তা। আর সেই জন্য এই যে পঞ্চকন্যার শেষ কন্যার কথা বললাম, মন্দোদরী, তিনি আমাদের কাছে প্রাতঃস্মরণীয় এবং অবশ্যই নমস্য। পঞ্চকন্যা আসলে আমাদের মানব জীবনের, আমাদের মনে পাঁচটি শক্তির রূপক। প্রথমে দেখুন, অহল্যা হচ্ছে জাগরণের প্রতীক, যা হচ্ছে অন্তরের অজ্ঞানতার অপসারণ ঘটায়। তারপর হচ্ছে দ্রৌপদীর হচ্ছে প্রতিবাদের প্রতীক, তিনি অন্যায়ের বিরুদ্ধে ন্যায় শক্তি আমাদেরকে দেখান। কুন্তী হচ্ছে মাতৃত্ব ধৈর্যের প্রতীক, দুঃখের মধ্যেও কতটা সহিষ্ণু থাকা যায়, মাতৃত্ববোধ কিভাবে পালন করতে হয় তা তিনি আমাদেরকে দেখিয়েছেন। তারা হচ্ছে প্রজ্ঞার প্রতীক, বিচক্ষণতা ও দূরদৃষ্টি সম্পন্নতার কথা বলেন। মন্দোদরী হচ্ছে নীতিবোধের প্রতীক। ক্ষমা ও নৈতিকতা যা আসল মানব চরিত্রের অন্যতম দিক হওয়া উচিত, সেটি এই মন্দোদরী আমাদেরকে শিখিয়েছেন। এবং এই যে পাঁচটি শক্তি, এই পাঁচটি কন্যার থেকে যদি আমরা পাঁচটি শক্তি অর্জন করি, তাহলে মানুষ নিজের জীবন যুদ্ধে অবশ্যই জয়ী হতে পারে। নারী দর্শনের পুনর্নির্মাণ পঞ্চকন্যা কিন্তু এটি আমাদের শেখাচ্ছে। হারিয়ে যাওয়া অসংখ্য যুগে, সে বৈদিক যুগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সমাজ নারী চরিত্রকে শুদ্ধতা দিয়ে মাপতে চেয়েছে। এবার এই যে শুদ্ধতা, এই শুদ্ধতা সমাজের পুরুষতান্ত্রিক সমাজের পুরুষ এবং ব্রাহ্মণ্যবাদী সমাজে ব্রাহ্মণরা যেন তৈরি করে দিয়ে দিয়েছে। ফলে আমাদের সনাতন ধর্ম আবার দেখাচ্ছে যে এই যে সামাজিক একটা ধারণা, শুদ্ধতার যে পরিমাপ, সেইটাকে ভাঙতে হবে। আর সেই জন্য এই পঞ্চকন্যা সৃষ্টি। সনাতন ধর্ম সেই সংকীর্ণতা ভেঙে বলছে নারীর আসল পরিচয় কর্ম, সাহস ও ধর্মবোধ। দেখুন, পঞ্চকন্যার জীবনে অপমান আছে, প্রতারণা আছে, ভুল আছে, সংকট আছে, হ্যাঁ, কিন্তু তবু তারা পবিত্র। কেন পবিত্র? কারণ তাদের হৃদয় ছিল সত্য, ন্যায় ও ধর্মের পথে নিবেদিত। আর সেই জন্যই আমাদের বিভিন্ন শাস্ত্র বলছে প্রত্যেক দিন পঞ্চকন্যাকে স্মরণ করো। এই যে আমি আজকে চেষ্টা করলাম পঞ্চকন্যার তাৎপর্য বলতে, কেন স্মরণ করবেন। আশা করি এরপর পঞ্চকন্যাকে স্মরণ করলে আপনারা বুঝতে পারবেন এই যে পঞ্চকন্যা আসলে মানসিক পরিশুদ্ধি ঘটায়। পঞ্চকন্যা স্মরণে মনের ভ্রান্তি, ভয়, লজ্জা, অপরাধ দূর করে। পঞ্চকন্যা স্মরণ আমাদের জীবনের সংগ্রাম, আমাদের আত্মবিশ্বাস জাগায়। পঞ্চকন্যা স্মরণ যেমন তারা আমাদেরকে দেখিয়েছেন, দুঃখ থাকলেও কর্তব্যই ধর্ম। এই পঞ্চকন্যা আমাদেরকে দেখিয়েছে। প্রত্যেকের জীবন কিন্তু দেখুন দুঃখে পরিপূর্ণ, তারপরেও তারা কর্তব্যের প্রতি অবিচল ছিল। পঞ্চকন্যা আমাদেরকে শিখিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং দাম্পত্য, মাতৃত্ব, পরিবার এবং দায়িত্ববোধ শেখায় এই পঞ্চকন্যার জীবন।
পঞ্চকন্যা আসলে আমাদের মানব জাতির, এটি আমার মনে হয়েছে যে চিরন্তন আলোক স্তম্ভ। অহল্যা, দ্রৌপদী, কুন্তী, তারা, মন্দোদরী, আবারও বলি, এরা কেউ দেবী নন। তাহলে তারা কে? তারা কিন্তু আবার সাধারণ নারীও নয়, তারা হচ্ছেন জীবন যোদ্ধা, তারা হচ্ছেন মানবতার চূড়ান্ত প্রকাশ। কিন্তু তাদের এই যে মানবতার চূড়ান্ত প্রকাশ, এই কারণে বলছি, এত মহান যে তা দেবত্বকেও অতিক্রম করেছে। আর তাই তাদের স্মরণ করা মানে আত্মাকে শুদ্ধ করা, নিজেকে সাহসী করা, সত্যের পাশে দাঁড়ানো, ন্যায়ের পথে হাঁটা এবং নিজের দুঃখকে তপস্যায় রূপান্তরিত করা। এই যে পঞ্চকন্যা আসলে প্রমাণ করে ধর্ম কেবল পুরুষের নয়, সমাজ কেবল পুরুষের নয়, অধিকার কেবল পুরুষের নয়। সমাজ, অধিকার, ধর্ম, নারী পুরুষ উভয়েরই হৃদয়ের আলো এবং নারী শক্তি মানব সভ্যতার নৈতিক ভিত্তি। আর তাই আশা করব এই পঞ্চকন্যাকে শ্রদ্ধার সঙ্গে সবিনয়ে স্মরণ করব আমরা। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলি, অবশ্যই আপনারা আপনাদের মতামত দিয়ে জানান। একটি লাইক এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আবারও অনুরোধ করি, যারা আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এটিই আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।